সকালবেলা সূরা ইয়াসিনের তিলাওয়াত। নবীজি ডাক দিয়ে বলেন, যেই ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিনের তিলাওয়াত করবে, আল্লাহ পাকের পক্ষ থেকে ওই দিনের তার সমস্ত হাজত পূরণ করে দেয়া হবে। সুবহানাল্লাহ। মান ক্বারা সূরাত ইয়াসিন ফি সাদরিন নাহার কুদিয়াত হাওয়াইজুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন দিনের শুরুতে পড়বে তার সমস্ত হাজত পূরণ করে দেয়া হবে। পূরণ করে দিবেন কে? আরো জোরে বলেন কে? ও মুসলমান, এরপরে আপনি বিকেল বেলা সূরা নাবা পড়বেন, আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার তিলাওয়াত, ঈশার নামাজের পরে সূরা মুলুকের তিলাওয়াত। আপনার ঘরের অভাব দূর হয়ে যাবে, আপনার ঘরে বরকত নেমে আসবে। আপনি তেলাওয়াত পারেন অথবা পারেন না, কম পারেন বেশি পারেন, একটু চেষ্টা করা দরকার আছে কি নাই? কেন আপনি পারবেন না? অনেকে পারে না, এজন্য পড়েও না, চেষ্টাও নাই। আবার অনেকে পারে, অশুদ্ধ, সহি করে পড়তে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ এই লোকটাই আবার চায়ের দোকানে গেলে এমন ভাবে কথা বলে যেন বাংলাদেশের সবচাইতে বড় বুদ্ধিজীবী এই এলাকার মধ্যে চলে আসছে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমরা তেলাওয়াতের বেলায় এগিয়ে যাব। পারি না, পারার পদ্ধতি আছে কি নাই? কথা কয় না, আসেনি? মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে যান, ইমাম সাহেবের কাছে যান, হাফেজ সাহেবের কাছে যান, যা দৈনিক আধা ঘন্টা সময় দেন, আধা ঘন্টা সময় দেন, এক ঘন্টা সময় দেন, কমপক্ষে 20 মিনিট সময় দেন, দিয়ে আপনি আপনার কোরআনুল কারীমের সহিহ তেলাওয়াত শেখার চেষ্টা করেন। ও মুসলমান ভাইয়েরা আমার, যদি আপনি শিখতে শিখতে চেষ্টা করতে করতে আপনি যদি মারাও যান, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে শাহাদাতের মর্যাদা দিয়া জান্নাতের মেহমান বানায়া দিবেন। সুবহানাল্লাহ। তেলাওয়াত শিখার চেষ্টা করা দরকার আছে নি? কথা কয় না, আছেন? কারণ কোরআনুল কারীমের সহিহ তেলাওয়াত এটা আমার আপনার উপরে ফরজ। কারণ আমার আপনার উপরে কি?